ইউটিউব স্টুডিওতে মাথা নষ্ট করা দুইটা আপডেট আসছে, নতুনদের জন্য অনেক উপকারী। আপনার চ্যানেলের ভিউজ, সাবস্ক্রাইবার অনেক অনেক বেশি বাড়িয়ে নিতে পারবেন এই দুইটা আপডেটের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, ইউটিউব কি আপডেট নিয়ে আসছে তাদের স্টুডিওতে জানতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং আপনি যদি একজন নতুন ইউটিউবার হয়ে থাকেন তাহলে এই আপডেট আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। চলুন কথা না বেড়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তো সর্বপ্রথমেই আপনার ফোন থেকে ইউটিউব স্টুডিও অ্যাপসটা ওপেন করে নিতে হবে। আমি ইউটিউব স্টুডিও অ্যাপস ওপেন করে নিচ্ছি। তো এখানে একটা কথা বলে নিচ্ছি, যারা নতুন অনেকে কিন্তু এই ইউটিউব স্টুডিওর কাজ সম্পর্কে বোঝেন না। তো এই ইউটিউব স্টুডিও কিভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে আমাদের বিস্তারিত ভিডিও আসবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, যারা এই মুহূর্তে ইউটিউব স্টুডিও ব্যবহার করতে চান তারা প্লে স্টোর থেকে ইউটিউব স্টুডিও ডাউনলোড করে নেবেন। ওই ইউটিউব স্টুডিওতে আপনার চ্যানেলটা লগ ইন করে নিলেই স্টুডিও ওপেন হয়ে যাবে। আমি সরাসরি ইউটিউব স্টুডিওতে চলে আসছি। এখন নিচের দিকে চলে আসলে দেখতে পারবো অ্যানালাইটিক্স, আমরা এটার উপরে ট্যাপ করব। তো আমার এই চ্যানেলে 1 মিলিয়ন ভিউজ রয়েছে এবং এখানে সকল ড্যাশবোর্ডগুলো আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আমি অ্যানালাইটিক্সের উপরে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এইখান থেকে আমরা চলে যাব অডিয়েন্স। এই যে এখানে দেখতে পারবো অডিয়েন্স নামে একটা অপশন রয়েছে, আমরা এই অডিয়েন্সের উপরে ট্যাপ করে দিব। এইখানে ট্যাপ করার পর এখান থেকে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসলে দেখেন এই যে এখানে একটা অপশন আসছে, এখানে অডিয়েন্স বাই ওয়াটস বিহেভিয়ার। এই অপশনের মাধ্যমে আমাদের চ্যানেলের অবস্থা কি আছে আমরা দেখতে পারবো, আমাদের চ্যানেলে কি ধরনের দর্শক রয়েছে সেটা আমরা দেখতে পারবো। তো এখান থেকে দেখেন, এখান থেকে তিনটা অপশন রয়েছে। এই তিনটা অপশনের মধ্যে এখানে প্রথম রয়েছে দেখেন নিউ ভিউয়ার। তো নিউ ভিউয়ার আপনার চ্যানেলে কি পরিমাণ রয়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন, অর্থাৎ আপনার চ্যানেলে নতুন দর্শক কি পরিমাণ আসতেছে। তো এখানে আমাকে দেখাচ্ছে আমার চ্যানেলে নতুন দর্শক আছে 25.9%, অর্থাৎ প্রায় 26%-এর মতো নতুন অডিয়েন্স আসতেছে আমার চ্যানেলে। আর এখান থেকে দেখেন ক্যাজুয়াল ভিউয়ার্স যেটা রয়েছে সেটা কিন্তু অনেক বেশি, এটা রয়েছে প্রায় 50%-এরও বেশি। এইগুলো কোনটার কাজকে আমি একটু পরে বোঝাচ্ছি। তারপর এখান থেকে রয়েছে রেগুলার ভিউয়ার্স, অর্থাৎ রেগুলার দর্শক আমার এই চ্যানেলে রয়েছে 24%-এরও বেশি। তো এখানে কোনটার কাজ কি, কোনটা আসলে আপনি বুঝতে পারবেন আপনার চ্যানেলের অবস্থা কি, আপনার চ্যানেল কিভাবে গ্রো করছে। তো এইখানে দেখেন এই যে গ্রাফটা যদি আপনারা লক্ষ্য করেন, এই গ্রাফটা দেখেন, তার মানে আমার চ্যানেল গত 28 দিনের থেকে এখন আরেকটু উপরে আছে, মানে আস্তে আস্তে কিন্তু উপর দিকে যাচ্ছে। এর কারণ হচ্ছে কি, এর কারণ হচ্ছে এই যে এই তিনটা অপশন, এই তিনটা অপশন মেনে আমি কাজ করতেছি। আরেকটা যে গুরুত্বপূর্ণ আপডেট আসছে সেটা ভিডিও শেষে দেখাচ্ছি, আগে আপনাদেরকে এইগুলি সম্পর্কে একটু ধারণা দেওয়া যায়। তো এখানে রয়েছে দেখেন watched for the first time, অর্থাৎ watch for the first time, এখানে যারা আমার চ্যানেলে প্রথম আসতেছে তো এদের কত পার্সেন্ট রয়েছে দেখেন, আর লাস্ট 28 দিনে প্রায় 95,300 অডিয়েন্স আমার চ্যানেলে নতুন আসছে, এরা আমার নতুন ভিউয়ার্স। তারপর এখান থেকে লাস্ট 5 মাসের মধ্যে যারা কন্টিনিউ আমার ভিডিও দেখে, লাস্ট 5 মাসের মধ্যে কন্টিনিউ প্রায় 1,83,000-এর মতো মানুষ কন্টিনিউ আমার ভিডিও দেখে। এখানে নতুনের থেকে এবং পুরাতনের থেকে বা রেগুলারের চাইতে কিন্তু এখানে অনেক বেশি, তার মানে প্রায় 5 মাস ধরে 50% অডিয়েন্সকে আমার চ্যানেলে আমি ধরে রাখতে পারছি। এই যে দেখেন, আমি যে প্রায় 50% অডিয়েন্স আমার চ্যানেলে ধরে রাখতে পারছি, তার মানে যারা একবার আমার চ্যানেল ভিজিট করতেছে এর মধ্যে 100 জন যদি আমার চ্যানেলে আসে, এর মধ্যে 50 জনই আমার রেগুলার অডিয়েন্স হয়ে যাচ্ছে। মানে 100 জন আমার চ্যানেলে ঢুকতেছে, এর মধ্যে 50 জনই আমার রেগুলার অডিয়েন্স হয়ে যাচ্ছে এবং লাস্ট 5 মাস ধরে প্রায় 50% মানুষই আমার ভিডিও দেখতেছে। তার মানে একবার আমার চ্যানেলে প্রবেশ করলে পরবর্তীতে ওই দর্শক আর আমার চ্যানেল থেকে বেরিয়ে যাচ্ছে না, আমার ভিডিও দেখছে। এর কারণ কি? এর কারণটা আমি ভিডিও শেষে বলছি। তো আপনিও কিভাবে আমার মতো এই টেকনিকগুলো খাটাবেন, আমি কোন টেকনিক খাটিয়ে এই দর্শক এভাবে ধরে রাখি, মূলত হচ্ছে আপনার সাবস্ক্রাইবারদেরকে আপনার চ্যানেলে ধরে রাখতে হবে। আপনি যদি সাবস্ক্রাইবার ধরে রাখতে পারেন তাহলেই কিন্তু আপনার চ্যানেল সামনের দিকে আগাবে। নয়তো আপনি ভিডিও আপলোড করলেন, একজন দেখলো, ভালো লাগলো, পরবর্তীতে আপনার ভিডিওটা দেখার আর আগ্রহ জাগাইলো না। মানে আমি এই ভিডিওটা আপলোড করছি, আপনি এই ভিডিওটা দেখলেন, দেখে চলে গেলেন, আবার পরবর্তীতে আমি আরেকটা ভিডিও আপলোড করছি, তখন আর আপনি ওই ভিডিওটা দেখলেন না, তাহলে কিন্তু আপনি আমার রেগুলার সাবস্ক্রাইবার হলেন না বা রেগুলার ভিউয়ার হলেন না। তারপর এখানে রয়েছে দেখেন রেগুলার ভিউজ লাস্ট 6 মাসের মধ্যে প্রায় 24% এরা আমার রেগুলার ভিডিও দেখে। আমার যা সাবস্ক্রাইবার রয়েছে, যেই মানুষগুলো আমার চ্যানেলে প্রবেশ করছে, এরা রেগুলার আমার ভিডিও দেখতেছে। এখানে 89,800 অডিয়েন্স রয়েছে যারা রেগুলার আমার ভিডিও দেখে। চিন্তা করা যায়, দেখেন প্রায় 90,000-এর মতো অডিয়েন্স রয়েছে যারা রেগুলার আমার ভিডিও দেখছে। তো এর কারণ কি, কেন এই এত সংখ্যক অডিয়েন্স রেগুলার আমার ভিডিও দেখে, আমি এই অডিয়েন্সগুলো কিভাবে ধরে রাখছি সেটা দেখাচ্ছি। তো এইখান থেকে আমি যদি একটু ব্যাক করি, এখান থেকে একটু ব্যাক করলে এই যে দেখেন উপরে কতগুলো অপশন রয়েছে। তো এই অপশনগুলি যদি আমি একটু স্লাইড করি তাহলে দেখেন এই যে এখানে একটা অপশন রয়েছে ট্রেন্ডস। তো মূলত এইটার মাধ্যমেই আমি কিন্তু অডিয়েন্স ধরে রাখতেছি। আমি ট্রেন্ডের উপরে ট্যাপ করি, ট্রেন্ডের উপরে ট্যাপ করার পর এইখান থেকে টপ সার্চ যে অপশনটা রয়েছে আমি এটার উপরে ট্যাপ করি। এটার উপরে ট্যাপ করার পর এই যে এইখানে যে টপিকগুলি রয়েছে, মূলত রেগুলার আমি এই টপিকের মাধ্যমে মানে এই টপিক দিয়ে ভিডিও আপলোড করছি। অর্থাৎ আমার দর্শকরা কি চায় ওইগুলি অ্যানালাইসিস করে ইউটিউব আমাকে এখানে অনেকগুলি টপিক দিয়ে দিছে। এই যে এখানে যে টপিকগুলি দিয়ে দিছে, এই টপিকগুলির মাধ্যমে আমি ভিডিও আপলোড করি। এইখান থেকে টপিকগুলি নিয়ে আমি ভিডিও আপলোড করি। এতে করে হয় কি, টপ সার্চ, যারা ফেসবুক ইউটিউবে সার্চ করছে, যেই অডিয়েন্সগুলি যে ধরনের ভিডিও দেখার জন্য আগ্রহী, আমার অডিয়েন্সের রুচি অনুযায়ী আমি ভিডিও তৈরি করছি। তো আপনিও ট্রেন্ড থেকে দেখে নেবেন যে আপনার কোন কোন টপিকগুলি ট্রেন্ডে রয়েছে। ওই ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও তৈরি করলে তাহলে যেই অডিয়েন্স একবার আপনার চ্যানেলে ভিজিট করবে, একবার আপনার চ্যানেলের ভিডিও দেখবে, সে প্রতিনিয়ত রেগুলার আপনার অডিয়েন্স হয়ে যাবে, রেগুলার আপনার ভিডিও দেখতে থাকবে। কারণ কি জানেন, যখন যে এটা ট্রেন্ডিং এ রয়েছে আপনি ওই ভিডিও দিচ্ছেন। ধরেন আপনি বিনোদনমূলক ভিডিও দেন, কিন্তু ট্রেন্ডিং বিষয় নিয়ে বিনোদন তৈরি করেন, আপনি নিউজ ভিডিও দেন, ট্রেন্ডিং বিষয় নিয়ে নিউজ ভিডিও দেন, যেই বিষয়গুলি ট্রেন্ড রয়েছে আপনি ট্যাগ ভিডিও তৈরি করেন, ট্রেন্ডিং টপিকগুলি নিয়ে আপনি ট্রেন্ডিং বিষয়গুলি নিয়ে ভিডিও দেন, সময় উপযোগী ভিডিও দেন, তাহলে দেখবেন আপনার চ্যানেল যেই অডিয়েন্সটা বা দর্শক একবার প্রবেশ করবে, সে আর আপনার চ্যানেল থেকে বেরিয়ে যাবে না, রেগুলার আপনার ভিডিও দেখবে। আর এইভাবে আপনি যতই ভিডিও দিবেন, যতই কাজ করবেন, প্রতিনিয়ত আপনার চ্যানেল উপরের দিকে যাবে, আপনার চ্যানেল এগিয়ে যাবে এবং আপনার চ্যানেল অনেক দর্শকের সাবস্ক্রাইব করে রাখবে, কারণ প্রতিনিয়ত তারা আপনার কাছ থেকে ভালো ভালো ভিডিও পাচ্ছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটা থেকে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে, শেয়ার করে আরেকটা ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, পেজ ফলো করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা, আজকের মতো আমি রফিকুল ইসলাম রফিক এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।